অভিজিৎ দা, তোমার অত সুন্দর একটা কথা কইছো, এটা লাগিয়া মানে প্রাকৃতিক ভাবে একটা জিনিস তোমার গিফট দিয়া।
একটা গ্রিপ। চালিয়া চালিয়া চালিয়া।
মহাদেব বাবা কি, মহাদেব বাবা কি জয়, ভুবন বাবা, হর হর মহাদেব।
দুঃখের সহিত আমি জানাইতেছি যে আজকে আমরা যাইতাম আসলাম পানি চৌকিতে, আপনারা ঝর্ণা দেখাইবার লাগি, কিন্তু আমরা যাইতে পারি নাই, কারণ এখানে ঝর্ণাই নাই। সো ঝর্ণা নাই যখন, তো আমরা কিতা দেখাই।
তো বর্তমানে দেখতে পারছো আমরা এখন বর্তমানে আইছি গিয়া Nagakhal, যেটা যে ঝর্ণা আছে, ঝর্ণা মানে জল। তো এখানে কেন দেখো জলের মধ্যে আমি এখন ওই দেখো কিরকম স্নান করি আর দেখতে পারবেন। ওই দেখো খুব মজার একটা ভিডিও আর খুব মজা লাগে আর কি। তো আপনারা ওইখানে আই নাই স্নান করো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কিরকম মানে আমরা মানে স্নান করবো একটু পরে। আর এখন এখানেও খাইবার মানে আমরা আয়োজন একটা করা হয়েছে। তো এখানেও আমরা হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি সব এখানেও আইছি। তো খুব একটা মজা লাগছে। আর আমি ব্যাক ক্যামেরাতে দেখাই, আপনারা একটু দেখতে থাকো দৃশ্যটা। আর দেখতে পারা আমার GBM এখানেও রাখা আছে, আর জলটা এদিকে, আর একদম মানে মস্ত একটা জায়গা এখানে। আর এই দেখো অভিজিৎ দা আসেন, আরো বিক্রম দা আসেন। এরপরে সবে মানে যার যার ব্লগ নিয়ে ব্যস্ত।
আমি ব্লগ বানাই না ভাই, আমি ব্লগ বানাই না, আমি মজা করা তাই ঠান্ডা লাগা সবে তোমরা মানে সাপোর্টটা শেয়ার করবেন।
টাইম ব্লগ বানাইতা নাই আজকে কইছেন। আর এখানেও দেখতে পারো আমরা মানে খানির একটা আয়োজন করা হয়েছে। তো এখন শসা কাটা ওর, পেঁয়াজ কাটা ওর, আর চিপস আছে, আর টাইম রেডি একদম ব্লগ বানাইবার লাগিয়া। আর এই দেখো চিপস দেখা, এটা হলো কিতা পানিপুরি না ফুচকা? ফুচকা। আর বিক্রম দা,
দেখো দর্শক বৃন্দ সবরে কইয়া অন্য কিছু ব্যবস্থা করা হয়েছে না, মানে অন্য কিছু মানে বুঝলে তো অন্য কিছু না, এখানে মাঝে ব্যবস্থা করা হয়েছে শুধু খালি জল খাবার, মানে এখানে মাঝে টুকটাক খাবার আর কি, অন্য কিছু না, বাজে কিছু না। আমরা সব মিলছি কন্টেন্ট ক্রিয়েটার, একদম শাস্ত্র মানিয়ে ধর্ম মানিয়ে আমরা এখানে ইয়ে করি আর কি, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এরপরে দেখতে পারা এটা বিরিয়ানি বোধ হয়, তো বিরিয়ানি আনা হয়েছে। এরপরে না বিরিয়ানি না কি কি জিনিস এটা? চিকেন, চিকেন, আচ্ছা চিকেন। এরপরে মানে খাবারও অন্য মানে আইটেম আছে, চিকেন পরোটা, চিকেন আর পরোটা হইব। আর এই দেখো আমরা রাজেশ দা, তাইনও মানে পুরা রেডি, মানে সুইমিং পুলও যাইবার লাগিয়া। তো এটা মানে সুইমিং পুল যেটা আছে, যে এটা আমি তোমার দেখাইলাম, মানে এটা মানে খুব মজার একটা সুইমিং পুল। তো আমি তো একদম দেখাইছি আপনারা, তো দেখতে পারা একদম আমি নদীর একদম ইয়াত খালি দেখাইলাম। ওই দেখো কিরকম মানে জলটা, জলের একদম নিচে মানে যেটা পাথর আছে, এই পাথরটা মানে আপনারা দেখতে পারবা একদম। দেখো একদম ভাই রে কি মানে কি সুন্দর দৃশ্য দেখো।
খুব সুন্দর দৃশ্য। দেখো দেখো, আমরা এখানেও আমরা মানে আমরা রেস্ট হাউসটা এখানেও বানাইছি। তো আর দাদা ব্লগ করা সব যার যার পেজে মানে ব্লগ পাইবা আপনারা। তো আমি যেটা দেখাইছি আপনারা, আর ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবা, কারণ এখানে নেটওয়ার্কের প্রবলেম, এর কারণে মানে আমরা তোমার এই লাইভ করতে পারলাম না। তো আমি এখানে ওই দেখো কত মজা লাগে, এরকম মানে মজা একদম নাই, দেখতে পারেন। ও গরম এটা মানে ওরকম ভিতরে ঢুকিয়া বই দেখতাম, আর খুব মজা আর কি দৃশ্যটা দেখতে পারে। আর ওই দেখো এখানে বর্তমানে চলের মানে সবার আর কি যত কন্টেন্ট ক্রিয়েটার আছেন সব যার যারের মানে তোমার কথাবার্তা চলে, খুব মজার একটা জায়গা। আপনারা এখানেও আইন আইয়া মানে এনজয় করেন, পিকনিকের লাগে একটু খুব মানে ভালো জায়গা এটা। আর দেখতে পারা এই দেখো এখানে আপনারা সব আছেন আমরা ভাই বন্ধুরা।
এখানে এটা কিচ্ছু না, আমরা জাস্ট
এই দেখো
প্রথম প্ল্যান বানাইছিলাম আমরা মতিনগর
ওইখানে চিকেন পরোটা আছে। এবারে দেখুন না, এদিকে পাহাড়, পুরা এরিয়াটা দেখুন কত সুন্দর হয়েছে, পিছনে পাহাড়, কত সুন্দর একটা জায়গা।
দাদার পেজটা ফট করে লাইক করে দিবা, কারণ বিভিন্ন ধরনের ইনফরমেশন।
আমরা হ্যালো সুপ্রিয় দর্শক, আমি প্রণব দেবরায় ব্লগস। আমি আমার তরফ থেকে আমার এই যে বিপ্লব রয় যে ব্লগসের আমি এখানে মানে তান থ্রু আমি মানে এখানে আইছি। আমরা এখানে গরম থেকে অব্যাহতি পাওয়ার লাগে আমরা এখানে আইছি। আইয়া এই যে দেখরা আপনারা, ওই যে এই যে দেখরা যখন জলের আমরা এত সুন্দর, আমরা এই যে মানে খুব ভালো লাগে একদম, মানে লাইফ এনজয়।
এই দেখো খুব মজা। ওই দেখো
তো আমি আমার প্রণব দেবরায় ব্লগস থেকে আমি অনুরোধ করবো আমার দর্শকরা যে আপনারা প্লিজ বিপ্লব রয় ব্লগসটারে যারা যারা আপনারা দেখরা যারা সবে মানে তার ব্লগসটারে মানে শেয়ার কর, প্লাস আমার প্রণব দেবরায় ব্লগস গিয়ে আপনারা সার্চ করবা, সার্চ করলে প্রণব দেবরায় ব্লগস পাইবা।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এখানে গিয়ে আপনারা অবশ্যই আমারে ফলো করবা, আমরা নতুন নতুন আরো বহুত কন্টেন্ট আমরা আনিয়া দিব।
ঠিক আছে। বর্তমানে আমরা যেটা যে মানে পিকনিকের মতো করছি, তো এখানে একটা আগ দেওয়া হয়েছে, কারণ আগ একটা না দিলে না, আমরা জঙ্গলের মধ্যে আছি, বাসারে একটু দিতে লাগে। তো আমরা বাসারে দিয়া তারপরে আমরা মানে আমরা রুটি আছে, তারপর চিকেন আছে, এটা খাইম। আমরা এখন বাসারে দিলাইছি এখানে বাসা বাবা বাস। তো আজকে আমরা দেখতে পারা এখানে আমরা যে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন সব এখানে আছেন, বিক্রম দা আছেন, অভিজিৎ দা আছেন, রাজেশ দা আছেন, তারপর আরেকজন দাদা আছেন, তার নামটা একটু মানে আমি জানি না, দাদা প্রদীপ রবিদাস আর আপনার
প্রদীপ রবিদাস, রবিদাস।
প্রণব দেবরায় ব্লগ।
প্রণব দেবরায়। তো তার সাথে আমি একটু কথা কইম, কিরকম লাগে আজকের?
আমার তো আমি প্রণব দেবরায় ব্লগস কইরাম, আমার তো খুব ভালো লাগছে এই জায়গাটা, যে এত সুন্দর জায়গাটা আমার আগে মানে জানা ছিল না। এখানে আমরা সঙ্গে যারা এরা মানে লই আইছে আমার বিক্রম ভাই, তারা কইছে চলো nagakhal যে জায়গাটা আছে এই জায়গাটা খুব ভালো একটা জায়গা। আর বিশেষ করে আমরা ঠান্ডা মানে এত বেশি জলেরটা ঠান্ডা, আমরা গরম থেকে আমরা একটু অব্যাহতি পাইবা এখানে আইছে, আইয়া মানে আমরা খুব ভালো লাগছে, মানে সব থেকে ভালো লাগছে। আপনারা দেখুন এই যে আমরা যে প্রাকৃতিক যেটা একটা যে পরিবেশ যেটা আছে এখানে মানে অক্সিজেন, ফুল অক্সিজেন, মানে খুব ভালো। আপনারা এই ভিডিও মারফত আমি কইমু আপনারা মানে যদি ইচ্ছা করেন আপনারা এত অঞ্চল আইবা, আইয়া আপনারা
আয়ো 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 আয়ো,
ওই দিক থেকে করো, ওই দিক থেকে, ওই দিক থেকে করো,
দেখিয়া বহুত সুন্দর।
ভিডিও দেখে আয়ো।
ওই দিক থেকে ওইদিক থেকে করো, এদিকে রইদে ধরে, রইদে ধরে, ওইদিক থেকে করো।
না না, এদিকে ক্লিয়ার হয়।
ভাই, যে গরম 2 দিন দিছে, এই গরমে লাগিয়া।
এখন আমরা আর অভিজিৎ দা খোকা কিছু।
অভিজিৎ দা বলতে নমস্কার সুপ্রিয় দর্শক, রয় GBM থেকে আপনারা যারা যারা দেখরা এই ভিডিওটা, আমি খুবই দুঃখের সহিত আমি জানাইতেছি যে আজকে আমরা যাইতাম আসলাম পানি চৌকিতে, আপনারা ঝর্ণা দেখাইবার লাগি, কিন্তু আমরা যাইতে পারি নাই কারণ এখানে ঝর্ণাই নাই।
তো অভিজিৎ দা
সো ঝর্ণা নাই যখন তো আমরা কিতা দেখাইতাম। তো আজকে আমি ইন্ট্রোডাকশন মানে পরিচয় দিলাই আপনারা যে আমার নাম অভিজিৎ ধর, আমার ফেসবুক একটা পেজ আছে মতিনগর টুডে, এবং দয়া করে যারা যারা ফলো করছেন না এখন পর্যন্ত ফলো করে দিবা। আর আমার সঙ্গে আছেন প্লিজ কাম here Vikram ভাই, এই যে বিক্রম ব্লগসের ওনার বিক্রম শুক্লবৈদ্য ভাই এবং প্রণব দেবরায় ব্লগসের প্রণব
নমস্কার নমস্কার, খুব আরাম করি আমি, খুব আরাম করি।
নমস্কার নমস্কার
দেবরায় দাদা, আর এই যে
গরমে অবস্থা খারাপ।
রাজেশ
শিলচর ডেইলি নিউজের হইল গিয়ে রাজেশ সাবর, আমার বন্ধু প্রদীপ রবিদাস আছেন শ্রী দুর্গা চাট হাউসের ওনার। সো আমি এটাই কথা কই আর যে আজকে যে আমরা এই nagakhal আইছি, আজকে যে আমরা nagakhal আইছি একমাত্র আপনারা লাগি আইছি, আমরা কোনো এনজয় করার লাগি আইছি না। আমরা কিতা লাগি আইছি যে আপনারা এই যে প্রাকৃতিক যে দৃশ্য যেটা আছে, এই দৃশ্যটা আমি এই ভিডিওর মাধ্যমে বিপ্লব রয় ব্লগসের GBM এর মাধ্যমে আমি তুলিয়া ধরার চেষ্টা করি।
দৃশ্যটা এটা আপনারা এখন তুলিয়া ধরো।
আর মানে আমরা আর আমরা যে ভিডিও বর্তমানে করা যে বিপ্লব রয় GBM, এটা এই চ্যানেলটারও আপনারা ফলো করে দিবা, আর আমরা সবের চ্যানেলটা ফলো করে দিবা। সো আমি একটাই কথা কই, এই যে ঠান্ডা জল দেখরা, এই যে ঠান্ডা জল দেখরা, মানে খুব সুন্দর।
শান্তি নাই।
এই যে আমি দেখলাম, আমি ঘুমাই গেছি, অত সুন্দর একটা মহল, যে মহলটার মানে আমরা লোকাল কিন্তু এই জায়গাটা আমরা চিনি না, বাট আজকে এই বিক্রম শুক্লবৈদ্য বাইয়ের লাগিয়া আর প্রণব দেবরায় দাদার লাগিয়া এই জায়গাতে আমরা আইতে পারছি এবং আমরা অনেক আনন্দিত। এই ভিডিওর মাধ্যমে আমি বিক্রম শুক্লবৈদ্য ব্লগসের ওনার বিক্রম দা আর প্রণব দেবরায় ব্লগসের ওনার প্রণব দারে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই যে Biplob Roy GBM channel Facebook page থেকে। সো প্রিয় দর্শক, আপনারা একটু আমরা সহযোগিতা করবা, আমরা গ্রামের ছেলে, আমরা সব
একটু সাপোর্ট করবা।
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড।
কিন্তু আমি কথা কইলে আমরা কিন্তু সব গ্রামের ছেলে, আর গ্রাম থেকে শহর উৎপন্ন হয়েছে। আর আমরা চাই যে শহর অঞ্চলের মানুষও আমরা একটু সাপোর্ট করেন প্লিজ। আমরা গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, এটা আমরা শহর অঞ্চলে যারা বাইরে আর সবে গ্রামও দেখেন না, কারণ অ্যাকচুয়ালি শহর অঞ্চলে কিতা হয়, বেশিরভাগ গণবসতি থাকার কারণে সবই শিশু, কচিকাঁচা শিশু যারা আছে এবং বয়োজ্যেষ্ঠ যারা আছে সবাই গ্রিলের ভিতরে থাকে। তো আমি এটাই কইতে চাই আর যে
গ্রিলের ভিতর থেকে বারো বারো প্রাকৃতিক দৃশ্যটা দেখো।
গ্রিলের ভিতরে থেকে বাইরে ইয়া প্লিজ আপনারা মাইন্ড করবে না, একবার nagakhal আইন, গ্রামে আইন, প্রাকৃতিক দৃশ্য দেখুন, বহুত আনন্দ লাগে।
একবার আইয়া।
তালিয়া তালিয়া,
এক সেকেন্ড, অভিজিৎ দা, তোমার অত সুন্দর একটা কথা কইছো, এটা লাগিয়া মানে প্রাকৃতিক ভাবে একটা জিনিস তোমার গিফট দিয়ে।
একটা গ্রিপ। তালিয়া তালিয়া তালিয়া,
মহাদেব বাবা কি, মহাদেব বাবা কি জয়, ভুবন বাবা, হর হর মহাদেব।
জয় ভুবন বাবা।